করেন না কেন? হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
দোকান খোলা ছিল তো।
এটা শুধু সরাই রাখবেন, ঠিক আছে?
আর দোকানের নাম?
আচ্ছা, এইটা উঠান, এখন উঠান,
এটা উঠাই রাখেন, কারণ এটা ফুটপাতের জায়গা।
এখন উঠান ভাই, এখন উঠান।
হ্যাঁ
আর এইগুলো কার আপনার? এগুলো আপনার? এগুলো উঠান তাড়াতাড়ি করেন।
কাকা, এটা কিন্তু গতকালকে বলে গেছিলাম আমরা, মনে আছে?
একবার তো বল আমি বলছি উঠেই আপনার চার্জ চার্জ কি আছে?
হ্যাঁ হ্যাঁ, উঠাই নেন তাহলে।
কালকে আসছিল না?
আমাকে তো সবই রেটের মাল। আচ্ছা ঠিক আছে, তাহলে এইগুলো এইগুলো উঠান।
না ঠিক আছে, কিন্তু এটা
হ্যাঁ, আমি নাম কি ভাই?
হ্যাঁ
কালকে আসছিলাম না
মীর সিড হাউস।
আমি ছবি তুলছি।
এটা সেনাবাহিনীর দ্বারা দিতে হবে।
না ঠিক আছে, এগুলো মানে বলে গেছে কিন্তু নাম লিখে গেছে।
ভাই, এইগুলো এখানে রাখা যাবে না। আর এটা কার? এটা কার? এইগুলো এইগুলো এখানে কার?
আচ্ছা,
ভাই, এইটা কি? এইগুলো কি?
এগুলো তো ফুটপাতের মধ্যে পড়ে না, যাই এগুলো তো ফুটপাতের মধ্যে পড়ে।
না, এইগুলো এখনো উঠান ভাই। আপনার নাম কি?
মেসার্স, হ্যাঁ হালিম ট্রেডার্স। না এটা হচ্ছে ফুটপাত একটা জিনিস আছে আপনার হাঁটার জন্য। হ্যাঁ না না, কিন্তু এটা এটা তো আপনার দোকানের ভিতরে জায়গা না, দোকানের ভিতরটা আলাদা আছে, কিন্তু দোকানের বাইরের
আপনার নাম সবুজ না?
এগুলো সবার সবার সবাই কাজ করবে। হ্যাঁ হ্যাঁ, সবারই বলতেছি, সবারই বলতেছি।
এইটা এইটা ভাই, এইটা এইটা
হ্যাঁ, বাকি টিম কই?
সব সামনে
এই যে এইভাবে কাজ করলে হয়, এখন ওরা যদি বলে যায় না কি করছে ওরা তো জানি না। এই দায়ানটা কল দাও তো, এই পাশে থামাও থামাও।
আচ্ছা ঠিক আছে।
না ওটা দেখা যায় আপনার দোকানে কি আছে না না আছে, যে কিনবে সে দোকানে দেখেই কিনবে, বাইরে থেকে কিনবে।
এই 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 ওপাশে এত, এই পাশে তো কাজ শেষ হয় না।
কাজ শেষ না করে অবশ্য গেলাম কেন?
দাইয়েন ভাই তো গেছে।
এ দাইয়ান
এই সবাই পাশে, এই এই পাশে, এই পাশে, এই পাশে। ভাই, এইগুলো কি ভাই?
লিস্ট করছো? এই পাশে লিস্ট করছো? এই যে
এদিকে ভাই, দাইয়েন ভাই, দাইয়েন ভাই,
এ দাইয়ান, এখানে যে এই যে ড্রাম রাখতেছে, লিস্ট করছো?
সব একসাথে ভাই, সব একসাথে ভাই।
সব একসাথে।
ইলিয়াস ভাই তো আমরা তো
তথ্য তথ্য লিখবা না তুমি, না লিখে চলে যাও। হ্যাঁ এদিকে যাই আমরা, এই পাশে যাই, এই দিকটা গেছে, ওই পাশে যাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি কই ভাই, একটু স্লো স্লো।
ষোলো ষোলো যাই। গতকালকে ওরকম আমরা খুব ফাস্ট গেছি,
এ দাইয়ান চলো যাও।
ষোলো যাই আমরা। এবং যারা যারা এই ভুলগুলো বারবার করতেছে তাদের অবশ্যই কিন্তু লিস্ট থাকবে।
ওয়ার্নিং তো কালকে দেওয়া হয়েছে, আজকে আবার কি ওয়ার্নিং আছে?
এটা আর একটু ভিতরের দিকে রাখার চেষ্টা করবেন। থাক থাক, গাড়ি থাক, গাড়ির জিনিসপত্র নেবে।
আরে গাড়ির জিনিস
গাড়ি গাড়ি নিয়ে করতেছে কেন তোমরা? গাড়ি গাড়ি তো আর থাকবে না স্থায়ী, কিন্তু দোকান।
অনেক সিঁড়ি বানাইছে ময়লা দিয়ে। আপনাদের
এই ময়লাটা ভাই পরিষ্কার করে রাখবেন, ঠিক আছে? আসি আসি আসি, ময়লা পরিষ্কার করে রাখবেন।
মানে ডেঙ্গু বাইরে পরিষ্কার দিয়ে রাখি ভাই, দুই দিকে
ওকে,
আসতে সবাই আসতে, কেউ আগে
আস্তে যাই, আস্তে যাই, আস্তে যাই, আমরা আস্তে যাই। এ দাইয়ান সামনে যাও। সমস্যা দেখলে দাঁড়ায় পড়বা দোকানের সামনে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ প্রশাসন সহ শিক্ষার্থীরা, বাগেরহাট জেলা শরণখোলা উপজেলার শিক্ষার্থীরা কিন্তু তারা মনিটরিং করছেন। এখন এখানে নাই, কাকে ধরবা?
কি করে রাখছে দেখছেন, রাস্তায় ব্লক করে রাখছে।
এই এই দোকানটার নাম কি একটু বলতে পারবেন কাকা? কাজ চলেছে কিন্তু এটা তো ঠিকভাবেই করে রাখবে। আচ্ছা
ভাই নামটা কি ভাই? এটা একটু তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি পরিষ্কার করো।
ওকে, আমরা যাই যাই, হাঁটি হাঁটি।
আর এই পাশের দোকানটা কার? পাশের দোকানটা কার? পাশের দোকানটা কার? এই যে পাশেরটা
এটা এটা বর্তমানে এই আপু এটা নাম লিখছো?
বাজার কমিটি।
শোনো, যেটা অসঙ্গতি পাবা নামটা লিখবা।
এইটা নাকি বাজার ভাই, এটা নাকি বাজার কমিটি করতেছে, তারা ধরি লন।
আচ্ছা ওই করবো না,
এই যে ডেরাম, ওই ওই ভাই নাম কি?
কোন ভবন?
ভাই দোকানের নাম কি?
ওই যে
সরোয়ার হোসেন।
হ্যাঁ সরাসরি লেখা।
হ্যাঁ, মেসার সরোয়ার এন্টারপ্রাইজ, এই কুইট লেখা আছে।
তো ব্যাপক সাহেব মালিকের
মেসার সরোয়ার এন্টারপ্রাইজ।
রাস্তার পাশে ড্রাম। এই অটোগুলো কার? এই যে রাস্তা ব্লক করে তারপরে এইগুলো কি করতেছে?
আচ্ছা থাক, জিনিসপত্র নিতে চান নিক, এটা এটা নিক, কিন্তু রাস্তায় জিনিসপত্র তারা রাখবে না। গাড়ি থাকুক, গাড়ি তো এখন নিতে হবে, জিনিসপত্র নিতে হবে, এটা কি করবে?
হয় খালি উঠে যেগুলো আছে এগুলো সরাই দেন।
এই যে
ঘরের ভিতরে রাখেন এখন।
বলেন, এর জবাব আপনি কি দিবেন বলেন একটু।
কি নাম, কি নাম দোকান?
এগুলা উপরে উঠে রাখো, উপরে উঠে রাখো, উপরে এখন উপরে উঠান, এখনই এখনই
এগুলো উপরে উঠান, এগুলো।
এগুলো আপনার দোকানের জায়গা না,
এখন উঠাই ফেলা।
ওই একটাই মনে হয়, এই যে পুরোটাই একটাই একটাই। এগুলো সব উঠাই রাখেন। এবং এটা নাম লিখছো শামসুল হক স্টোর।
ভাইয়া, এই
এই আরিফ, শামসুল হক স্টোর, শামসুল হক স্টোর।
এটা নাম কি?
ওই একটা।
ওই দুটো একটাই। আচ্ছা,
এই ড্রামগুলো আপনার? এটা সরান এখনই, দশ মিনিটের মধ্যে। আমরা কিন্তু আবার আসবো, আজকে না আসলে আবার কালকে আসবো।
এই যে এগুলো আরো দোকানের ভিতরে চাপাই রাখবেন।
গুলো ভাই, এই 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 এই
ওই সরোয়ার সরোয়ার, হ্যাঁ সরোয়ার, এটা সরোয়ার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সরোয়ার।
দেখতে পাচ্ছেন যে দোকানদাররা তারা কিন্তু হচ্ছে ফুটপাত পুরোপুরি দখল করে তারপর হচ্ছে বিজনেস করতেছে। আমরা শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে বারবার বলেছি, বারবার বুঝাচ্ছি যে আপনারা এই ফুটপাতের জায়গাগুলো কোনোভাবেই হচ্ছে দখলে রেখে এরপরে আপনারা দোকানদারি করবেন না এবং ঝুড়ি রাখবেন একটা করে। কিন্তু গাড়ি বাজুক আর না বাজুক, ফুটপাতের জায়গা, এটা আপনার জায়গা না।
মানুষের সমস্যা।
এই আরিফুল, এই যে ভাইয়ের নামটা লিখে দাও। হ্যাঁ, নাম দেয়া নাই, নাম দেয়া নাই, নাম জেনে নাও। রনি এখন এই সমস্যা লিখো, সমস্যা লিখো, কি সমস্যা? এই যে
দোকানে তো লোকই নাই, দোকানের নাম এই পাশে দোকানের নাম লিখলেই হবে।
দোকান তো লোক নাই, পুরো ফুটপাতটা কিভাবে দখল রাখছে।
এই একটা দোকান, বড় দোকান।
হাঁটি হাঁটি আমরা
ভাই দুজনের নাম লেখলে ভালো হতো।
দুজনের কাছে তত ছিল। আরিফুল, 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 নাম লেখো।
ভাই, দোকানের নাম
না জিজ্ঞেস কর, নাম লিখছো?
এই আরাফাত
এটা হচ্ছে রাস্তার জায়গা, এটা ফুটপাত, এটা আপনার নিজের জায়গা না, দোকানের জায়গা না।
ওনার নাম কি?
আপনাদের দোকানের নাম?
এই আকাদুল ইসলাম। এর সমস্যা কি? এর সমস্যা কি ভাই?
ওই যে রাস্তা ব্লক করে রাখছে।
পুরো রাস্তা ব্লক করছে, প্লাস্টিক নিজের ভিতরে রাখেন।
কথা বলছ না তো। এইটার নাম কি ভাই? এটার নাম কি?
লোকমান, লোকমান।
সমস্যা কি?
সমস্যা এই যে দোকান, হ্যাঁ হ্যাঁ রাস্তা ব্লক।
রাস্তা ব্লক, রাস্তা ব্লক,
ড্রেন দখল করছে।
ভাই এগুলো একটু উঠান, তাড়াতাড়ি উঠান, তাড়াতাড়ি।
দেখ এটা লই কি শুরু করছে।
এইটার নাম কি? এইটার নাম কি?
এই
এই এই এই
ছোট ভাই
আমার পাইছে। আচ্ছা পুলিশ কই?
পিছনে আছে, পিছনে আছে।
এখন পুলিশ ডাকবো? হ্যাঁ, যেটা ন্যায্য।
সেটা তো অনেকবার বলছি আপনাদের, শুনেন না এর আগে।
তাহলে একদিন কেন লেট হলো? কালকে বুঝাইলাম না দোকানে ওনাদেরকে কালকে বলে গেছি যে দোকানে মূল্য তালিকা লিখবেন, উনি এখন পর্যন্ত লেখে নাই। উনি
আরে ডেইলি আমাদের ভুয়া বুঝাচ্ছে।
আপনি এটা ব্লক করছেন কেন?
এটা কি আপনার দোকানের জায়গা বলেন?
এটা উঠান, এই দোকানের নামটা লেখ।
আরে দুটো স্টার্ট দিও।
দিছি ভাই, নাম কি, মানে সমস্যা কি?
মূল্য তালিকা প্লাস রেট ব্লক।
মূল্য তালিকা প্লাস হচ্ছে গিয়া ফুটপাত দখল,
ফুটপাত দখল,
রাস্তা ব্লক আর হচ্ছে
মূল্য তালিকা নাই।
মূল্য তালিকা নাই।
এই সাইডে এই দোকানে এই এখানে প্লাস্টিক দেখো
নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, নিয়ে যাবেন, নিয়ে নিয়ে যাবেন, নিয়ে যাবেন, গাড়ি নিয়ে যাবেন।
ভাই।
আসো আসো। কিন্তু এই যে পাইপ গুলো, পাইপের পলিথিন গুলো সরাতে হবে।
এই আঙ্কেল, এই যে এই যে বস্তাগুলো
বস্তা এমনি নিয়ে যাবে, কিন্তু পলিথিন সরাই দেবে। পলিথিন এখনই সরাই রাখেন না, পলিথিন সরাই রাখেন এখনই।
এইটা এইটা এইটা
এটাই পলিথিন রাস্তা।
এই যে এ পাশেও কিন্তু রাখছেন না, এটা এখনই সরাই রাখেন।
মান্না ভ্যারাইটি
মানে এটা কিন্তু ফুটপাতের জায়গাটা সরাইতে হবে। কখন সরাবেন?
লেখা লাগবে না, সরাইবে।
আমরা কিন্তু পরে কিন্তু আবার মনিটরিং করবো। আজকে আমরা প্রশাসন নিয়ে আসছি, কিন্তু আমরা কিন্তু জাস্ট আপনাদের, তারপরও আপনাদের কথা বিবেচনা করে কিছু বললাম না।
ভাই, এই আঙ্কেল এটা কি?
হ্যাঁ হ্যাঁ বলছি, আসো আসো আসো, এই আসি, এদিকে আসি।
আচ্ছা এই দোকানটা কার? এই দোকানটা
আপাতত নাই, যা যা নাই। এই যে এটা, এটা শুধু গ্যাসটা উঠে রাখেন, বাকিটা বাকিটা মোটামুটি আছে।
এ ভ্যান যাইতে দাও।
এই গাড়ি যেত, গাড়ি যেত, এই সাইড। আচ্ছা ওকে ওকে ওকে, সামনে গাই।
এই ভাই কি জিরো এন্টারপ্রাইজ রাস্তা ব্লক।
আপনি ওই সাইডে লেখেন।
Zero enterprise, zero enterprise.
Sadiq ভাই সেটাই করেন।
একটু ঠিক রে ভাই,
আরিফ ভাই ওই বেশি লিখতে পারেন, উনি এই দিকে লিখতেছে।
তোর এটা কিনে দেবো যা বিকালে।
আরিফ ভাই আপনি ওই বেশি লেখেন, তাড়াতাড়ি হবে।
ওকে হাঁটি, আমরা হাঁটি।
সবাই একসাথে
কাকা একটু আপনি যদি ভিতর রেখে বেচেন সবাই কিন্তু কিনবে, বাইরে রাখার কোনো মানে নেই। হ্যাঁ এটা ফুটপাতের জায়গা। হ্যাঁ গাড়ি যাইতে, গাড়ি যাইতে, এই গাড়ি যাইতে দেই।
ভাই দুইজনে লিখতেছে, ঠিক আছে?
ওকে
দুইজন দুই ছেড়ে দেন, রাস্তায় দুই ছেড়ে দেন।
ঠিক আছে। হ্যাঁ
আপনি বলে দেন, আরিফ ভাই বলে দেন সে ওই বেশি লিখতে। আরিফ
আরিফ, আরিফ কোথায়? তুমি ডান পাশে লিখো।
ওই সাইডে লেখো।
না বলছি ডান পাশে লেখার জন্য আরেকটু বলছি ডান।
ভাই, আমের দোকান এখনো সরাই নাই, গতকালকে বলে গেছি।
এই আরেকজন লিখতেছে কে?
কই ওটাই কই?
এই দোকানটা কার? দয়ভার তার এই দোকান যার তার।
আরে এই এটা কে লিখছে? এই আরেকজন কই আমাদের লেখার আরেকজন কই?
এই সাইডে ভাই, এই, এই।
এই যে এটা, এই দোকানের নাম কি?
আপনার নামটা কি?
না না উনি না।
মিমি আক্তার। আচ্ছা এটা লেখেন ভাই, দোকানের নাম কি?
আচ্ছা,
জি ভাই, Bismillah store.
Bismillah store.
Bismillah store, ফুটপাত দখল।
Bismillah store, Bismillah store foot footpath দখল। এটা হচ্ছে আম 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 এটা ফুটপাতের।
এটা তো ফুটপাতের।
এই যে এখানে বলা হয়েছে, এই দাইয়েন কই?
এইটা কি? এইটা
এখানে বলা হয়েছে, লেখা হয়েছে। ওকে ওকে, আমরা সামনে আগাই সবাই, আমরা সামনে আসি, সামনে আসি, সামনে আসি,
ইয়া, এইগুলো যে
সামনে আসি।
এই যে এই দোকানটা, এই দোকানটা ভাই, ইলিয়াস ভাই, এই দোকানটা
এই যে এই যে এইগুলো রাখা।
না এটা এটা অবশ্য বাদ না ওরকম ভাবে, তবে এটা সরাই রাখবেন, সরাই রাখবেন। কিন্তু এই যে হ্যাঁ, মানে বাইরে কিছু দিবেন না, আপনার দোকানের যতটুকু জায়গা আপনি দোকানের ভিতরে রাখবেন, ঠিক আছে?
সরে রাখবেন।
যাই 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 যাই, আমরা সামনে যাই। কাকা এই যে ড্রাম জিনিসপত্র লেখা হয়েছে। আরিফুল,
ভাই এই কথা বল।
হ্যাঁ হ্যাঁ বলছি আরিফুল। এখানে কে আরেকজন লেখার দায়িত্বে গেছিল?
We we
কাকার নামটা লিখো,
নাম কি কাকা?
দোকানের নাম কি সেটা জিজ্ঞেস করো।
দোকানের নাম, দোকানের নাম।
দোকানের নাম কি?
এটা হচ্ছে বাবুল স্টোর,
আরে বিয়ে মরছে।
ফুটপাত, ফুটপাত রাস্তা, মোট কথা রাস্তাই করা,
কি কার দোকান, নাম কি?
গাজী স্টোর।
আবার কালকে আবার কইও না যে মনে নাই কইছি।
এই আমরা এই পাশে আগে আসি, দোকানের একদম পাশে না।
রাস্তা ব্লক, রাস্তা ব্লক।
ওই তো আইলে কবে যে আইয়া উঠে ঠিক করেছে আর নামাইতে মানা হচ্ছে, ঠিক আছে।
না এটা কি আপনার দোকানের জায়গা? আপনি নিজে বলেন ভাই। না আমি কি করবো না, আপনার দোকানের দেখেন, আপনার দোকানের জায়গা কতটুকু কোন পর্যন্ত আছে আপনি দেখছেন? আর জিনিসপত্র কোথায় রাখছেন? ওকে আসি
এখনই ভাই, এখনই। এগুলো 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 ভাই সরাইলাম।
আসি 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 আসি।
দূরি আছে ভাই, দূরি।
না স্ট্যান্ড তো বিষয়টা আপনারা এটা কি দোকানের ভিতরে? আপনি নিজে বলেন ভাই, এটা কি দোকানের ভিতরের?
এই জিনিস সব দোকানে ঢুকাইতে হবে কালকের মধ্যে। আমি দুঃখিত ভাই।
আজকের মধ্যে, কালকের তো নাম হচ্ছে রায়হান স্টোর
আপনাদের এই জায়গা ফাঁকা করতে হবে, এই জায়গায় কিছু রাখতে পারবে না, যা ইচ্ছা দোকানের ভিতরে।
লেখা হয়েছে। দোকানের ভিতরে আপনার যা জিনিসপত্র আছে আপনি দোকানের ভিতরে রাখবেন।
সবাই সবাই
এই যে এই পাশে যাই, বামে যাই,
এখনই রাখবা, আমরা কিন্তু পুলিশ নিয়ে আসবো, আবার পুলিশ আছে আমাদের সাথে।
দেখতে পাচ্ছেন যে সব জিনিসপত্র তারা মানে রাস্তাঘাটেও নিজেদের দোকান মনে করতেছে।
এই ভ্যান না,
এ মুরগি তোরে কই গেলাম না কাল, তুই সরাও না কা।
উজ্জ্বল স্টোর আর হইলো তোর হাওলাদার এন্টারপ্রাইজ।
এই হাওলাদার এন্টারপ্রাইজ, এই যাইতে দাও, যাইতে ব্যান্ডার যাইতে। আমরা এই ঘুরে আসি, আমরা একটু গাড়িটা আইতে দেই, ঘুরে আসি, ঘুরে আসি।
সব ভিতরে রাখবেন।
এই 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 দেন না ধরি। নাম লেখা হয়েছে উজ্জ্বল স্টোর এবং হাওলাদার, উজ্জ্বল এবং হাওলাদার লেখা হয়েছে।
আপনাদের মূল্য তালিকা ঝুলাইছেন?
কই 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 উজ্জ্বল হাওলাদার এগুলো কই?
মূল্য তালিকা ঝুলাইছেন? মূল্য তালিকা ঝুলাইছেন?
হ্যাঁ, কিন্তু এখানে বুঝা যাবে না তো, সব ইয়ে হয়ে যেতে। মাঝখানে আমরা দাগ দিই, তো বুঝা যাবে না যে এখানে আরো দোকান, মাঝখানে দাগ দেই,
কি দোকানের জায়গা এই যে এখানে রাখছেন, এটা একদম ঢুকাবেন। আপনাদের হলো Zakir store, Zakir store footpath block করছে।
সামনে রাখতে হবে।
ভাই কাঁচা বাজার যাবে কি ভাই?
ভাই ভাই ওই ড্রেন গুলো কি অ্যাকশন নেওয়া হবে ভাই?
ও কাঁচা বাজার তো
ওই ড্রেনের উপর কি অ্যাকশন নেওয়া হবে?
না, ওটা ই করবো, ওটা পরে, ওটা থাক আপাতত দেখতেছি।
কাঁচা বাজার আসেন ভাই,
হ্যাঁ কাঁচা বাজার, এই কাঁচা বাজারটা করে এরপরে বেরোয় যাবো।
কি করছেন এই জায়গাটা?
এটা এটা কিন্তু দোকানের বাইরের জায়গা, এটা হচ্ছে রাস্তার জায়গা। এই দাইয়ান, এবারে যাওয়া যাবে না। দাইয়ান, দাইয়ান, আবার সবাই এদিকে আসি।
এত মানুষ ওই বাজার ঢোকা যায়?
লিস্ট আছে, আছে সবার কাছে আছে। হ্যাঁ লাইভে আছি। ই এই তুমি সুজন ভাইয়ের একটা কল দাও তো, উনি মানে আমাদের সাথে কানেক্ট হইতেছে। আর কানেক্ট হোক, কানেক্ট হলে কাজ।